একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। শুনেন, মন দিয়ে শুনেন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ, কোনটা ঘর? কবর, ছোট্ট ঘর, আলো নাই, বাতাস নাই, অক্সিজেন নাই, জানালা নাই, দরজা নাই, লাইট নাই, ফ্যান নাই, পাংখা নাই, এসি নাই, ডিসি নাই, সিসি ক্যামেরা নাই। আছে? দরজা দিয়ে কে ঢুকলো, গেট দিয়ে কে ঢুকলো, মোবাইলে বসে দিল্লি থেকে দেখছেন, ঠিক আছে তো? এগুলো আমাদের নাই, মানুষকে দেখি। দোকানে কি হচ্ছে বাড়ি থেকে দেখছেন, কর্মচারী কি করছে বসে বসে মালিক শুয়ে শুয়ে দেখছেন, বাড়িতে সিসি ক্যামেরা সব দেখছেন, বুঝতে পারছেন, মোবাইলে কানেক্ট করা আছে। কবরে চলে যাবেন, মুনকার নাকির কি করবে কেউ দেখতে পাবেন না। দুনিয়ার সিসি ক্যামেরা যদি ভরে দেন তবু মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যদি ক্যামেরা সেট করে দেন আর এদিকে উপরে বসে থাকেন, দেখেন, দেখা যাবে? ছোট্ট মাটির ঘরে আমার দেহ, ছোট্ট মাটির ঘরে আমার দেহ, নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে।
সুবহানাল্লাহ।
এখানে মানুষের পায়ে আঘাত লাগতে পারে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ, ছোট্ট মাটির ঘরে আমার দেহ, নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। থাকবে না জানি কেউ আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। একটা ছন্দ শুনেন, মন দিয়ে শুনেন, খুব খেয়াল করেন। বাঁশ বাগানে বা গোরস্থানে, কোন জায়গাতে কোনো বাড়িতে দেখেছেন বাপ মরে গেল, বাড়ির মালিক মরে গেল, ডাইনিং এ কবর দিয়েছে? আর যদি কবর দেয় তো লোকটি থাকতে পারবে বাড়িতে?
না।
বাড়িতে মরে কবরস্থান চলে গেল তো দুয়া তাবিজের শেষ নাই। মৌলভী সাহেব, ইমাম সাহেব তাবিজ দেন না, বাপ আমার বাপ দেখছে এসে জানলা দিয়ে খিড়কি দিয়ে, মরা বাপ মরা বাপ আছে কোনদিন নাকি? এগুলো সব শয়তানি খেয়াল, ওয়াসওয়াসা। বাঁশ বাগানে বা গোরস্থানে, বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, করবে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
একদিন আমি রব নাই ভুবনে চিরদিন।
ক্ষমা করে দিও তোমরা আমায়, মাফ করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
একদিন আমি ভুবনে চিরদিন।
ব্রাদার ইসলাম, গাঁদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা।
সুবহানাল্লাহ।
ভালো লাগছে?
ভালো লাগছে, চলবে।
চলবে তো? ফুটপাত ভেঙে দিল, কষ্ট খুব আমাদের। গোলাপ নীলাম গোলাপ নীলাম গাঁদা নীলাম, গোলাপ নীলাম গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা।
সুবহানাল্লাহ।
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে।
সুবহানাল্লাহ।
সাদা সাদা ফুলকে প্রশ্ন করি, সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এবার শুনেন, লাল ফুলকে প্রশ্ন করি, লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক সাদা ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সাল্লাল্লাহু। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
কত মান মোর কমলে ওয়ালা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আজকে মেহমান আমার জনাব মাওলানা নুর আলম সাহেব ফুলের মালা দিলেন, কত সুন্দর করে আপ্যায়ন করছেন, খাওয়াচ্ছেন, বসাচ্ছেন, কুরসি দিয়েছেন। বেয়াদবি হচ্ছে কি? এ তো আমাদের মেহমান, নবী আল্লাহর মেহমান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরশের মেহমান করেছেন আল্লাহ কত শান কত মান মোর কমলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও
গো শাহে
মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও
গো শাহে মদিনা, দিদার গো শাহে মদিনা।
পৃথিবীর যত খানি যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা Jalsa করতে আসলাম, আমরা কি ব্যবহার করলেন কমিটি খুশি হলো, কমিটি কি ব্যবহার করলো বক্তা খুশি হলো না। আমাদের Jalsa তে আপনারা খুশি হলেন না। সুবহানাল্লাহ, ঠিক আছে না?
সুবহানাল্লাহ।
কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা নিয়েই ঘুরে বেড়ায়। পৃথিবীর যত খানি যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। নবীর রওজায় গেলে, নবীর রওজায় গেলে তার দুঃখ থাকে না, নবীর রওজায় গেলে তার দুঃখ থাকে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
একটা ছন্দ আছে শেষ, মন ভরে শুনে নেন। জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর রওজার জালি, নবীর রওজার জালি, জালি মোবারক। क्या बात, পয়সা নিবি তুই? ওদিক থেকে আসলি কেন? না, ও আচ্ছা আচ্ছা, আমি কিছু বলিবে নাকি? লে আয় আয়। জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে। হাসিস কেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাবা।
বুঝতে পারি না, আর তোরা বড় বড় চোখ দিচ্ছিস, একটা টাকা দিবি না, শুনে হাসিস কেন? জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর ও গো রউফুর রহিম, তুমি কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ব্রাদার ইসলাম, আজকে।